কাফি ভাইয়ের মতো আজকে কুকুরকে আমি খাওয়াবো, কিন্তু কাফি ভাই, ব্যাপারটা হচ্ছে কাফি ভাই কয়া জ্বালাই খাওয়ায়, কিন্তু আমি কয়া জ্বালাই খাওয়াই না। আর বিষয়টা কাফি ভাইয়ের কোনো কথা না। এই যে কুকুরটা, এটা নিয়ে কিন্তু আমি অনেক ভিডিও করছি, ঠিক আছে? এটা আমাদের কুকুর, আমাদের বাসায় 4-5 বছর, 4 বছর প্লাস হবে। সো এই বছরটা যদি যায় তাহলে 4 বছর প্লাস হবে, এখন 4 বছরে চলতেছে। সো ও আগের মতো রেগুলার খাবারটা দেওয়া হয় না। সো আজকে দোকানে দেখলাম, দোকানটাও খালি, মানে লোকজনও নাই বা অন্যান্য কুত্তাও নাই। অন্যান্য কুত্তা থাকে তাহলে দেখা যায় ওর ভাগ্যে জোটে না, সাহস তেমন নাই, ওর কাছে দিলে অন্যান্য কুত্তারা লইয়া যায়। তো এই কারণে এই যে লঙ্গির ভিতরে আনলাম, ও আমার দেখি তো পুরো লাভ টাপ এটা বাহিঠে লই এলাম, ঠিক আছে? তো বিষয়টা হচ্ছে এই যে কুকুর, এগুলো কিন্তু অনেকটা হেল্পফুল হয়। আমি যখন গাড়ি চালাইতাম, আমাদের বাসায় কিন্তু দুইটা গাড়ি ছিল, একটা আমার, একটা আমার আব্বুর। সো ফুল বাড়ির সেফটি ও দিত, ঠিক আছে? একটা যদি অপরিচিত একটা যদি কাকও পড়তো বলতে গেলে, তাহলেও আগে কথা হচ্ছে মানে বাসার কারো কোনো ক্ষতি হলে ওর সাথে আগে ফাইট করতে হবে, ঠিক আছে? তো এই জন্য মানে কুকুর বিড়ালকে আসলে স্নেহ করবেন, ঠিক আছে? সো মাস্ট বি কুকুর বিড়ালকে স্নেহ করতে হবে। এখন এটা আমি আনলাম ওর জন্য, ওখানে দিব, ঠিক আছে? দেখেন ওর কিন্তু মনোযোগ এটার দিকে, ব্যাপার দেখছেন, কিন্তু কোনো লাফালাফি করতে না, কারণ ও জানে যে এটা ছিঁড়ে টিরে এরপর ওরে দিব, ঠিক আছে? সো এখন এটা ছিঁড়ি, ছিঁড়তে গেলে ক্যামেরাটা ধরবে কেডা, বা ক্যামেরা ধরা দরকার নাই। এই যে লাভ টাপ দিবে না মনু। সো দেখেন কিভাবে বসে আছে, একদম ভদ্র ভদ্র। কিয়া ওটা খাইবে, খাওয়ার পরে যাইবে আমার বাড়ি, যাই আবার দুপুরে ভাত খাইবে, ঠিক আছে? সো এখন কিন্তু বাজে 1টা 57, মানে 2টা আমি গেছিলাম একটু রাস্তায়। সো এখন ওইটা, এই যে বিস্কিটটা ওরে আমি দিই। সো এই নাও, নিয়ে নাও তোমার প্রাপ্য জিনিস। সো গাইস, ও কিন্তু খাইতে আছে, খাইলে বাসায় পারবা, ঠিক আছে? এখন ব্যাপারটা হইছে, আমি তো যাইতেছি না, ওটা তাড়াতাড়ি যত সম্ভব কিনা মুহে লইয়েই সামনে যে পানি, পানির মধ্যে কিনা দৌড় দেয়, ঠিক আছে? কি তাড়াতাড়ি খেতে, কারণ হচ্ছে ও আমার লাগে যাইবে। সো কুকুর বিড়ালের প্রতি যে মায়া, আমাকে কিন্তু বাসায় একটা বিড়ালও আছে, এই লাস্ট ঈদে আসছে, কোত্থেকে দিন আসছে, বাট সেটাও কিন্তু খুবই কিউট। সেটা নিয়েও কিন্তু আমার অনেক ভিডিও ফটো কিন্তু সোশ্যাল মিডিয়া আপলোড করা আছে। সো কুকুরগুলা কিন্তু খুবই ইয়ে হয়, সো কিন্তু খুবই তৃপ্তি করে। হ্যাঁ বেটা, এদিকে একটু তাকায় তো তাকায় না, তাকায় তো তাকায় না। যাই হোক, কথা হচ্ছে কুকুর বিড়ালকে স্নেহ করবেন একদম। আমি কুকুর বিড়ালকে খুব সহজে মারি না, যদি দেখা যায় না একদম না কুলাইতে পারি, ঠিক আছে, তখন এটা সব সবাই আর কি, আমি একা না। আপনারা যদি দেখা যায় গরু লইয়ে যাইতেছেন মাঠে, তো গরু যদি কথা না শোনে, মানে যেদিক নিতে চাইতেছেন ওই দিক যদি না যায়, তখন কিন্তু বিরক্ত হইয়া মানে মারি দেওয়াই লাগে, ঠিক আছে? সো এটা কিছু করার নাই, এটা সবার ক্ষেত্রেই। আমি যদি কোনো ভুল করি, বারবার যদি ভুলটা করি, তাহলে কিন্তু আমার ভিডিও মারি পড়বে, ঠিক আছে? সো মোট কথা হচ্ছে পশু পাখিদের স্নেহ করেন।